হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে আমরা অনেক দিন পর ঘুরতে চলে এসেছি লালবাগ কেল্লায়। লালবাগ কেল্লা আমার ভীষণই একটি প্রিয় জায়গা। এখানে ঘুরতে এলে মন এমনিতে ভালো হয়ে যায়। এর মাঝে আমার কিছু কবিতার কথা মনে পড়ে গেল লালবাগ কেল্লা নিয়ে, তো সেগুলো একটু তোমাদের সাথে আমি শেয়ার করছি। ইতিহাসের ছায়ায় লালবাগ কেল্লা, পুরনো সেই দেওয়াল, অগণিত গল্প, কেল্লায় হারিয়ে যাওয়া সেই বিকেল, ঢাকার বুকে এক টুকরো ইতিহাস, ইট পাথরের মাঝেই সেই ইতিহাস আবার কথা বলে। শহরের কোলাহল ছেড়ে একদিন এক জায়গা, এই সেই লালবাগ কেল্লা। সো ফ্রেন্ডস, কবিতাটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। তো এরই মাঝে আমাদের ঘোরাটা প্রায় শেষ হয়ে এসেছে। আরও দু একটি কথা বলছি আপনাদের মাঝে। ঘুরতে গেলে মনটাও হালকা হয়, ব্যস্ততা ছুটি নিলে চলুন আমরা সবাই প্রকৃতি উপভোগ করি। চলুন আমরা পথেই সুখ খুঁজে নিই। ঘোরাই আমার বা আমাদের থেরাপি। যেখানে মন টানে আমরা সেখানেই চলে যাই। ভ্রমণ মানেই নিজেকে নতুন করে চেনা। ঘুরতে আসলেই জীবন হয়ে ওঠে আরও বেশি সুন্দর এবং সুখকর। তো আমরা সবাই মিলে কেল্লার যে লুপটি ছিল সেই লুপটি ঘুরে ফেললাম। কেল্লা কিন্তু ভীষণই বড় একটি জায়গা, এখানে ঘুরতে অনেক সময় লাগে। তবুও আমরা পুরোটা ঘুরতে পারিনি, কেননা কেল্লার গেট অফ হয়ে গেছিল।
কেল্লার আশেপাশে অনেক সুন্দর জায়গা। এটা হচ্ছে কেল্লার পেছনের দিকটা, যেখানে উপর দিকে একটি পাহাড়ের মতো আছে, তার নিচে কিছু জায়গায় ফুল লাগানো হয়ে এসেছে। তো এই দেখতে পাচ্ছেন গাঁদা ফুল গাছের সারি, তার পাশে আবার আছে চন্দ্রমল্লিকা ফুল গাছ। জায়গাটি ভীষণই সুন্দর। ফুলগুলো দেখতে এতই সুন্দর লাগছিল যে মনে হচ্ছিল ফুলের মাঝে যেন হারিয়ে যায়। এটা হচ্ছে উপরের দিক থেকে একটু ভিডিও করে তোমাদের দেখালাম, যেখান থেকে পুরো কেল্লাটি খুবই সুন্দর দেখা যাচ্ছিল। উপরে এই পাহাড়ের মাঝটুকুতে ছোট ছোট বাচ্চারা প্লাস বড় মানুষগুলো কি সুন্দরভাবে খেলা করছে, ছবি তুলছে, সাথে সাথে গল্পও করছে। ও হ্যাঁ, আরেকটা কথা বলাই হয়নি, এখানে আমি, মা, উমা সবাই মিলে অনেক ছবি তুলেছিলাম। উমা কিছুক্ষণ ঘোরার পরে ঘুমিয়ে পড়েছিল, কিন্তু আমরা পুরোটাই ঘুরে দেখেছি। এ পাশে লেকটুকুতে জল ছিল অনেক, এখন জলগুলো শুকিয়ে গেছে, নতুন করে জল দেওয়া হয়নি। শীতের দিনে কিল্লার গাছগুলো আরও বেশি সতেজ এবং সুন্দর হয়ে ওঠে। চলো তোমরাও আমাদের সাথে একটু ঘুরে নাও। কি সুন্দর ফুলগুলো ফুটে আছে, লাল, সবুজ, গোলাপি।
এখানে আমি মানে তোমাদের সবার প্রিয় শ্রেয়া একটু হাঁটতেছিলাম, সেটা আবার পেছন দিকে ভিডিও করে নিয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে আবার উমা তোমাদের মাঝে একটু চলে এলো, কিন্তু উমাকে পুরোটা দেখা যাচ্ছে না। ইচ্ছে করে ক্যামেরাকে নিচের দিকে করে দিয়েছিল। অনেক আগে যেরকম দেখেছিলাম কেল্লায় পুরনো পুরনো গাছ ছিল, সেগুলোকে উঠিয়ে আবার নতুন করে অনেক গাছ লাগানো হয়ে এসেছে, কিন্তু সেগুলো এখনো বড় হয়নি, খুবই ছোট ছোটই আছে। সত্যি কথা বলতে কেল্লায় আমার যে ফুলটি সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটি হচ্ছে লাল গাঁদা ফুল। লাল গাঁদা ফুল আমার অনেক বেশি প্রিয়। এখানে গিয়ে খুব ভালো লেগেছে, খুবই মনোরম পরিবেশ। সবাই নিজেদের মধ্যে ঘোরাঘুরি করছে, প্লাস ছবি তুলছে, ভিডিও করছে। এই গাছগুলো একদম চা গাছের মতো, মনে হচ্ছে চা পাতা লাগানো হয়েছে, কিন্তু এগুলো চা পাতা গাছ নয়। আর এখানে এই গাছগুলো এক সিরিয়াল লাগানো হয়েছে, খুবই সুন্দর দেখাচ্ছিল। যদিও গাছগুলো হালকা শুকিয়ে গেছে, তারপরেও এর সৌন্দর্য অপরূপ ছিল।
আপনারাও কোনো এক বিকেলে
বলছিল তো সেলুনে গেছে।
কোথাও ঘুরতে আসুন, সেটা হতে পারে লালবাগ কেল্লা অথবা অন্য কোনো জায়গা। ঘুরতে গেলে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। প্রত্যেকটি মানুষের জীবনে ঘোরা বিষয়টি খুবই জরুরি, কেননা ঘুরতে গেলে মনটা আরও বেশি সতেজ এবং ভালো হয়ে যায়।
শুধু দুইটা জুতা আছে বাইরে।
সো ফ্রেন্ডস, ভিডিওটি আর খুব একটু বেশি বড় করব না, এমনিতে ভিডিওটি অনেক বেশি বড় হয়ে এসেছে।
ওই একটু বেশি জিনিস চিন্তা করা নেই।
সো ফ্রেন্ডস, তোমাদের যদি এই প্রকৃতি ভর সুন্দর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, সবাই বেশি বেশি ঘুরতে বের হয়েও, এতে মন এবং শরীর দুটোই ভালো হয়ে যায়। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে টাটা।